হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে হচ্ছে মিষ্টির প্যাকেট দেখতে পাচ্ছেন। তো আমি আজকে যখন সে বাইরে গেছে তখন বলছিলাম আমার মিষ্টি খাইতে মন চায়, তো মিষ্টি নিয়ে আসো। তো এই যে মিষ্টি নিয়ে আসা হয়েছে, এখানে এক দুই প্যাকেট আনা হয়েছে। তো এটা হচ্ছে যে মিষ্টি একটা, আর এই যেখানে হচ্ছে আরেক প্যাকেট, আর সাথে রুটিও নিয়ে আসছে, যে রুটি দেওয়া মিষ্টি দেওয়া খাবার তার জন্য আর কি। এই যে নিয়ে আস, এটা খুলতে পারতেছি না। ও এটা হচ্ছে লাড্ডু। তো তাইবা মানসুরা লাড্ডু পছন্দ করে, তার জন্য লাড্ডু আনা হয়েছে। আর এখানে হচ্ছে মিষ্টি, লাড্ডু আর মিষ্টি, আর সাথে হচ্ছে এই যে দোকানের রুটি। তো রুটি তো আর আমাদের কিনা আনা লাগে না, বাট আমাদের দোকানের রুটি, হ্যাঁ এই যে রুটি। আর এদিকে হচ্ছে তাইবা মানসুরা দুষ্টামি করতেছে, এই যে এরা দুষ্টামি করতেছে। এদের দুষ্টামিতে সারাদিন দুষ্টামিও করে আবার মারামারিও করে। এখানে হচ্ছে আমার বাবা ঘোড়া চালাইতেছে। কি করতেছো বাবা? ঘোড়া চালাইতেছো? আমার বাবা ঘোড়া চালাইতেছে। আর এদিকে হচ্ছে ঋতু, এই যে বসে বসে মোবাইল টিপতেছে। তো সবাই কাজ নিয়ে ব্যস্ত আছে, যে যার কাজ নিয়ে ব্যস্ত আছে। আমি শুধু একাই আছি বেকার বসে থাকি। না, আমি শুধু একাই আছি বেকার বসে থাকার মতো। বাবা এই যে দেখেন কিভাবে দুষ্টামি করে। এই যে এরা দুজন একদম টুইন বেবির মতো, একদম টুইন বেবির। সবাই বলেও এরা নাকি টুইন বেবি, কিন্তু অনেক দুষ্টামি করে। এরকম দুষ্টামি, এ বাবা মারে না, মানসুরার যে মারতেছে, সে তার ভাই হিসাবে অনেক বড় একটা দায়িত্ব নেয়। ওরা যখন দুষ্টামি করে সে অনেক দায়িত্ব নেয়, মানে অনেক বড় বড় বাপ নেয়। না বাবা, এই তোমরা দুষ্টামি করো না। তো আমি হচ্ছে মিষ্টি দিয়া রুটি দিয়া খাবো। তো এই যে হচ্ছে আমি এই যে দুই পিস রুটি নিচ্ছি আর মিষ্টি নিচ্ছি, এখন খাবো। তো ওরা এই যে লাড্ডু নিছিল, খায় নাই, এই যে এখানে ফ্রিজে রাইখে দিছে, আমি এখন খাবো।
এই তো কিছু কিছু বাজার লাগবে, তো সেটা আনা হলো। তো এখানে হচ্ছে দুই কেজি রসুন, এই এক কেজি আর হচ্ছে এক কেজি, দুই কেজি রসুন। এখানে হচ্ছে শুকনো মরিচ হাফ কেজি একসাথে নিয়ে নিচ্ছি, তো রোদ্রে দিয়ে দিয়ে রাখবো। আর এখানে হচ্ছে চাইলের গুঁড়ি দুই কেজি, যেহেতু কোরবানি চলে আসছে আর গরুর মাংস দিয়ে চাইলের রুটি খাবো, তার জন্য আর কি এই যে আনা দুই কেজি। এটা হচ্ছে হলুদ, এটা হচ্ছে মরিচ, আর এটা তো নিত্যদিনের সঙ্গী, এটা তো লাগবেই হলুদ মরিচ। আর যে এখানে হচ্ছে যে মশলা, তো এতটি মশলা আনছে, তো মশলা এই যে আছে অলরেডি, তারপরও এই যে এতটি আনছে, যেহেতু কোরবানি দিব তার জন্য আর কি এতটি আনা। তো এই তো আনছে। আর এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো সন্ধ্যা হয় নাই এখনও, হইব হইব বাপ। তো বাবু ঘুমাই রয়েছে, বাবু উঠলে হচ্ছে আজকে বাইরে যাব সন্ধ্যার নাস্তা খাওয়ার জন্য। ততক্ষণ আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তো আজকে হচ্ছে বাইরে অনেকক্ষণ দাঁড়াইছিলাম, কারণ আমাদের গেটের লকটা ছুটে গেছিলো। আমি আর ঋতু একসাথে বাইরে গেছি, তো বাইরে থেকে আসছি, এখন আর গেট খুলতে পারি নাই বিদায় অনেক মানে গেটের লক জাস্ট এই যে এটা খুললা গেছে, তো আর আসতে পারি নাই, প্রায় দেড় দুই ঘন্টা বাইরেই ছিলাম। পরে মিস্ত্রি আসছে, মিস্ত্রি আসছে পরে খুলছে, এখন এই যে এখনো লাগায় নাই, তো লাগাইতে আছে। গেট লাগানো শেষ হলে পরে হচ্ছে আমরা বাইরে যাব। তো ততক্ষণ আমাদের সাথেই থাকো আর দেখতে থাকো। আর আমি এখানে যে হচ্ছে দুইটা ডিব্বা নিয়ে নিয়েছি, তো এটা একটু মশলাটি ধরবো না, তার জন্য আরেকটা নিয়ে নিয়েছি। তো এটার ভিতরে এখন সব মশলাটি রাখবো আর রসুনটি আলাদা করে রাখবো। দেন হচ্ছে মরিচটি। আজকে যেহেতু অনেকদিন ধরে বৃষ্টি নামতেছে, অনেক বৃষ্টি ঢাকা শহর, জানি না কোথায় এরকম বৃষ্টি হয় না হয়, কিন্তু ঢাকা অনেক দিন ধরে বৃষ্টি হইতেছে। তো বৃষ্টির রোদ উঠলে আর রোদ্রে দিয়ে রাখতে হবে, তার জন্য আর কি বেশি করে আনা। আর হচ্ছে আমাদের বাসায় কারেন্ট থাকে না, প্রায় কালকে মাইকিং করছিল কারেন্ট যাবো সকাল আটটা থেকে, কিন্তু আটটা থেকে যায় নাই, বাট গেছে দেড়টা বাজে গেছে, আর একদম সাড়ে চারটা পাঁচটার দিকে কারেন্ট আসছে। জানি না কী সমস্যা হয়েছিল, হয়তো কারেন্টের কোনো কাজ করছে তার জন্যই আর কি। তো এই যে হচ্ছে তাই বা মানছুরা,
আমি গিটার কিনছিলাম।
ওটা রাখো রাখো, গেট ঠিক করবে, রেখে দাও না
এখন যে হয় নাই তো বাইরে যাবো কি হবে?
বাইরে যাবো তোমার বাবা উঠলে, বাবু উঠলে
এখন তো রোডে নাই আবু উঠাবো।
না, বাবু উঠবো না, গেট ঠিক করে লোক, গেট তালা না মারিয়া কেমনে যাবা, গেট তো তালা মারতে হবে।
হুম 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 তো একজন রেখে যাও নিতে হবে।
হুম।
এবার না তাই থাকনি
ঋতুর ফোন আসছে, ঋতু জানি কার সাথে কথা বলতেছে না।
আর নিয়ে যাবে।
এই যে আমরা বাইরে যাব, রেডি হইতেছি। বাবু হচ্ছে জুতা পরতেছে ফ্রিজের উপর বৈশা। আবু তুমি কই যাবে? বাইরে যাবে। এই যে হচ্ছে বাবুর বাবা, এই যে নাক করছে। এই যে হচ্ছে ঋতু। আমরা সবাই একদম রেডি।
বের হব।
এখন কি সন্ধ্যার নাস্তা না, বাট এখন হয়ে যাবো ডিনার,
নয়টা অলরেডি এখন বাজে, যেতে যেতে অবশ্যই দশটা বাজবে।
বাজে গেছে।
আর পারফেক্ট অনুযায়ী দশটা বাজে ডিনার করা উচিত, আর আমরা তো একটা দুটো বাজে করি।
তো আসো, এখন সবাই বেরিয়ে গেছে।
চলো।
তাই তো আমরা বাইরে যাইতেছি। লিফটে কি হয়েছে জানি না, তো লিফটে যে নিচে যাইতেছে না, তো আমরা হাইটে নামতেছি। এই তো আমরা চলে আসছি দক্ষিণা কিচেনে। তো এখন যাব, এই যারা যাইতেছে আমাদের অল ফ্যামিলি। এই যে আমরা বসে গেছি, আর হচ্ছে মেনু দিয়ে দিচ্ছে। কি খাবো এটা তো নিবো, নিয়ে দেখবো।
কি কি
তুমি অর্ডার দিবে বাবা?
কি খাবা আম্মু? দেখো
তোরা যা খাস। এখানে হচ্ছে ঋতু দেখতেছে কি খাবে, তো সেটা অর্ডার দিব। বইবো তোমার আব্বু অর্ডার দিয়ে না।
মোরগ পোলাও নাই, ইলিশ পোলাও নাই, হাঁস পোলাও নাই।
কোনটা খাইবা অর্ডার দিতে হবে তো,
তো আমি দেখছি আমি কি খাবো।
অর্ডার দিয়ে এরপরে দেখতেও পারো। ঠিক আছে, এরপর তুমি সব।
কি করতেছো তুমি?
বলো দুষ্টামি, দুষ্টামি করতেছে।
এই যে এখানে হচ্ছে সালাদ দিয়ে গেছে, আর এখানে হচ্ছে আমরা অর্ডার দিয়ে দিছি
তা আসতে একটু লেট হইতেছে, আসলে আমরা খাবো। তো এই তো আমাদের খাবার চলে আসছে। এই যে যে ঋতু হচ্ছে বিফ খাচ্ছি। এই তো আমাদের খিচুড়ি খাওয়া শেষ। খিচুড়ি খাওয়া শেষ, এই যে নান নিছি, আর হচ্ছে যে বিফ আলাদা করে নিছি, সেটি খাইতেছি।
বিফ। একটা মোজোর ক্যান নিছি, ওটা বাবুর হাতে।
রসুন পুরোটা মুখে চলে গেছে। এই তো আমাদের খাওয়া শেষ। এই যে এখন ওরা এই যে মজো খাইতেছে। জি এটা যাস না কেউ রে। এই যে ঋতুর সাথে জরকা লাগাই দিয়েছে বাবু, এটা দেয় না।
আর ফাইভ বাই রাতে তো কেটে ছিটবো না ভাই।
এই সব জায়গায় দুষ্টামি করো না, নেতামি সব জায়গায় করে।
আমাদের বিলটা দিও।
নে নে,
না
আমি করবো করবো না।
যে ঋতু হচ্ছে মজো খাইতেছে। এই যে আমার বাবা হচ্ছে বুড়ানি খাইতেছে, বুড়ানি খাইতেছে।
আমাদের এটার সাথে দুটা প্লাস দিয়া ইয়া দুটা ক্যান দাও।
আমি কিন্তু খাবো না, এই আমি কিন্তু খাবো
তেহারি
এই তেয়ারি না,
না।
কেন কেন
দুটা ক্যান দাও। দুটো মজো ক্যান দেবো।
মজু কেন কইতারো না? কেন খালি কেন?
এই বোরহানি একবার খায়, আবার এই একবার খায় যে।
মজা একবার খায়। খাও, এটা কেন রে? হ্যাঁ খাও, তুমি খাও বাবা। এই তো আমার বাবা, আমার বাবা বড় হয়ে গেছে,
দুটা মজো ক্যান করবেন কিন্তু, মজো ক্যান.
আমার বাবা বড় হয়ে গেছে না। এই এরম করো, সব জায়গায় বড় বড় বাপ নাই।
এটা তোমার।
এটা তোমার, খাও।
আম্মু আমি জীবনও খাই নাই তাই বা।
হ্যাঁ আম্মু বলো। ছেলে আমার বড় হয়ে গেছে, সবকিছুতে বড় বড় বাপ নাই। এই বাবা, কালকে তোমার বাবার সাথে হাটে যাবা গরু কিনতে, ঠিক আছে?
এটা দাও, এটা
যাবে?
নে, আর কিছু লাগবে তো?
আপু, আব্বু এটা দাও।
এই তো আমাদের খাওয়া শেষ, আর আমরা এখন বাইরে যাচ্ছি, চলে।
আচ্ছা আচ্ছা,
এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে পান খাইতেছি।
আর লইব
কয়টা নিতে চাও? না আর লাগবো না, মিষ্টি পান নিতেছি।
মিষ্টি পান।
হয় যে
আমরা সাইড দিয়ে দেন
মিষ্টি পান।
ভাই, সাইডে চাপো, সাইডে চাপো।
পান বানায়।
এই যে হচ্ছে পান, আমি হচ্ছে খাচ্ছি মিষ্টি পান, তাও আবার
চুন দিছে।
না চুন নাই, সুপারি বেশি খাই। এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসায় চলে আসছি। আর বাসায় চলে আসে যে হচ্ছে ঋতু মোবাইল টিপতেছে, রেস্ট নিতেছে, মোবাইল টিপতেছে, রেস্ট নিতেছে।
রেস্ট নিতেছি।
এই তো আমাদের আমের অর্ডার দেওয়া হয়েছে, তো এক ক্রেট আম এই যে চলে আসছে। তো একদম সরাসরি রাজশাহী থেকে আসা আনা হয়েছে।
এই যে হচ্ছে রাকিব ভাইয়ের নামে আনা হয়েছে, তো সে নিচে দুই ক্রেট, আমাদের জন্য এক ক্রেট। একদম তুমি খাবে? তো এই তো হচ্ছে আমি এটারে আনবক্সিং করতেছি। তো কিভাবে এই যে প্যাকেট করে দিছে, একদম অনেক দূরের থেকে আসছে তো, এই যে অনেক, তাও আবার কুরিয়ার করে আসছে।
আমি খাবো,
হ্যাঁ সবাই খাবার, সবার জন্য আনছে।
খামু খামু খামু।
তো হলে মানে পঁচিশ কেজির কথা ছিল, বাট পঁচিশ কেজি আসে নাই, আসছে হলো বিশ কেজি। গ্রাম বেড়ে গেছে। তো এই তো হচ্ছে একদম টিস্যু করে যে টিস্যু পেঁচাইয়া দেওয়া হয়েছে আম দিয়ে এরকম সব, তাই না? আবার নিচের পেপার হচ্ছে এভাবে সবটি দিছে। তো যে তো ঝুড়ি ভিতরেই থাক, সবটি তো আর কোন জায়গায় রাখবো, এত আম রাখা তো সম্ভব না। তো এই যে ঝুড়ি ভিতরে থেকে দেখাইলাম। এই যে
আম
আম কে খাবে?
আমি খাবো।
তুমি কেমনে খাবে? আম আম করে খাবে? আচ্ছা। এই তো আজকে হচ্ছে অনেক ভেজা কাপড় ঘরে ছিল, তো সেই কাপড়টি আজকে সব ছাদে রোদ দিয়েছি। তো এখন আসছি নেওয়ার জন্য। তো এই যে আবারও আকাশটা অনেক মেঘলা হয়ে গেছে।
আম্মু বৃষ্টিতে ভিজবো,
তো এই যে দেখো কিরকম দেখাচ্ছে আকাশটা, শুধু আকাশ।
আম্মু বৃষ্টিতে ভিজবো ভিজবো,
আর সাথে হচ্ছে এই যে আমার বাচ্চারাও এসেছে, আল্লাহ ভালো হয়েছে।
আমরা বৃষ্টিতে ভিজবো।
এই যে দুষ্টামি করতে করতে হচ্ছে রশি ছিঁড়ে গেছে, আর তাই বা হচ্ছে পড়ে গেছে। বাবা এদিকে আসো, এদিকে আসো, তোরা সাইডে যাস কেন? এদিকে আসো, এদিকে আসো। আল্লাহ রে বাবা একটু হাই দাও তো।
হাই,
বলো আমি, বলো আমি ছাদে আসছি আবু। তো অনেক দুষ্টামি করে, তো তার জন্য আর কি আমি একা ওদেরকে আসতে দিই না, তো আমি ওর সাথে আসছি। আমি হচ্ছে কাপড় চোপড় সব বালতি ভরে নিচে রাইখে আসছি। আর এখানে হচ্ছে তো ভাবলাম যেহেতু সন্ধ্যা হয়ে হয় নাই, সাড়ে পাঁচটা বাজে, তো সন্ধ্যা হবে, বাবু ঘুম থেকে উঠছে, ওরও খিদা লাগছে, তো তার জন্য ভাবলাম বাবুরে নিয়ে যাই ছাদে, ওরে দেখি একটু খাওয়াইতে পারি কি না। তো এই যে হচ্ছে আমার রাজপুত্র, এটা হচ্ছে আমাদের রাজপুত্র। তো এখন মনে হয় বৃষ্টি অলরেডি চলে আসবে, তো এখন আমরা চলে যাব বাসায়। মার খাবে?
বৃষ্টিতে ভিজবো ভিজবো ভিজবো।
তুমি কি করবে?
আমি ভিজে
ওরে বাবা, আমি বৃষ্টিতে ভিজবো ভিজবো। মার খাবে? মায়ের মার খাবে? হ্যাঁ হ্যাঁ, আমি কি করব? নাম ছড়বো হেডফোনে কি বাড়ি গিয়ে দেখি। ওরে বাবা, আমার বাবা অনেক সুন্দর সুন্দর গান জানে। আব্বু একটু তুমি একটু নাচে দেখাও তো কেমনে নাচো। এই যে বাড়ি গিয়ে দেখি নানি। তো এই এরকম আবহাওয়াটা অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক ভালো লাগতেছে। আকাশে মেঘলা মেঘলা ওয়েদার। তো আমরা হচ্ছি ছাদের উপরে যে ঘুরতেছি, অনেক সুন্দর লাগতেছে। আর আমি হচ্ছে এই যে আমার ছেলে, আর এই হচ্ছে আমি ওদেরকে নিয়ে ছাদে আসছি। আর ঋতু হচ্ছে ঘুমাইছে। তো বাসা থেকে দেখে আসছি যে মেঘলা মেঘলা, তো ভাবলাম কাপড় চোপড় নিয়ে আসি তার জন্যই।
দশটা মেয়ে কেন জানো? ছাদে গেছে দশটা মেয়ে জমজ, দশ আর দশ পাঁচটা হচ্ছে যমজ, তারপরে আরো পাঁচটা।
আর এই যে আমার বাবা দুষ্টামি করতেছে। এরকম আবহাওয়াকে তার কার না ভালো লাগে। বাবা এই যে বাবা, তুমি এই যে একা একা দৌড় পেরে যাবে না। আব্বু অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। তুমি একা একা নামতে পারবে না? এই যে লাফায় না, পড়ে যাবে।